জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ভারতীয় উপমহাদেশের ইতিহাসে একটি অন্যতম গণহত্যা। এই হত্যাকাণ্ডটি ১৯১৯ সালের ১৩ই এপ্রিল অবিভক্ত ভারতের পাঞ্জাব প্রদেশের অমৃতসর শহরে জালিয়ানওয়ালাবাগ নামক একটি ময়দানে ইংরেজ সেনানায়ক জেনারেল আর্ট ডায়ারের নির্দেশে সংগঠিত হয়েছিল। এই কুখ্যাত গণহত্যায় প্রায় ১৫০০ নিরস্ত্র ভারতবাসী প্রাণ হারায়। কিন্তু কি হয়েছিল সেই দিন ওই ময়দানে? কেন সেদিন ১৫ থেকে ২০ হাজার মানুষ ওই ময়দানে এসেছিল? আর সেই হত্যার আদেশ দেওয়া জেনারেল ডায়ারের শেষ পরিণতি কি হয়েছিল? এইসব তথ্য জানবো আমরা হিস্টোরিক্যাল বাংলার এই পর্বে। প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ সরকার মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন প্রবর্তন করে জনগণকে সন্তুষ্ট করে। অন্যদিকে ভারতীয়দের ব্রিটিশ বিরোধী গণ আন্দোলন ও বৈপ্লবিক কার্যকলাপ সম্পূর্ণ বন্ধ করার উদ্দেশ্যে ইংল্যান্ডের বিচারপতি স্যার সিডনি রাওলাটের সভাপতিত্বে পাঁচজন সদস্যকে নিয়ে একটি রাওলাট কমিশন বা সিডিশন কমিশন গঠন করা হয়। এই কমিটির সুপারিশের ভিত্তিতে ১৯১৯ সালের ফেব্রুয়ারি মাসে ভারতীয় কেন্দ্রীয় আইনসভায় একটি দমনমূলক আইন পেশ করা হয় এবং ভারতীয় সদস্যদের প্রতিবাদ সম্পূর্ণ উপেক্ষা করে ১৮ই মার্চ এই বিলটি আইনে পরিণত হয়। এই আইনটি রাওলাট আইন নামে পরিচিত। বলা হয়, এই আইনের মাধ্যমে কোনো ব্যক্তিকে বিনা কারণে বিনা বিচারে ২ বছরের জন্য জেলে বন্দি করে রাখা যাবে। এই কথা সামনে আসতেই দেশ জুড়ে তীব্র প্রতিবাদ শুরু হয়। বহু বিপ্লবীকে এই আইনের মাধ্যমে জেলে বন্দি করা হয়, আর জেলে বন্দি থাকা অবস্থায় তাদের উপর শারীরিক এবং মানসিক অত্যাচারও করা হতো। এরই মধ্যে পাঞ্জাবের রাওলাট আইনসহ ব্রিটিশ সরকারের বিভিন্ন নীতির বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন ব্যাপক আকার ধারণ করে। পিপলস কমিটি নামে একটি গণসংগঠন লাহোর ও অমৃতসরে রাওলাট আইনের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলে। সেই পাঞ্জাবের দুজন বড় মাপের বিদ্রোহী ছিলেন সত্যপাল এবং সৈফুদ্দিন কিচলু। এনাদেরকে ব্রিটিশরা হিংসায় মদদ দেওয়ার অপরাধে জেলে বন্দি করে। এত বড় মাপের দুজন বিদ্রোহীকে জেলে বন্দি করায় সারা পাঞ্জাব জুড়ে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ক্ষোভ বাড়তে থাকে। এরপর ১২ এপ্রিল সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা অমৃতসরের হিন্দু কলেজে এসে সিদ্ধান্ত নেয়, আগামীকাল অর্থাৎ ১৩ এপ্রিল সৈফুদ্দিন কিচলু ও সত্যপালের মুক্তির দাবিতে এবং রাওলাট অ্যাক্টের বিরোধিতা করে জালিয়ানওয়ালাবাগে একটি সভা করা হবে। আর এই নিরস্ত্র এবং শান্তিপূর্ণ সভার নেতৃত্ব দেবেন ডক্টর মোহাম্মদ বশির। সেই সময় পাঞ্জাবের গভর্নর ছিলেন জেনারেল ডায়ার। তিনি কালো চামড়ার ভারতবাসীকে কখনোই পছন্দ করতেন না। এছাড়া পাঞ্জাবে সেই সময় বিদ্রোহের ফলে বেশ কিছু ব্রিটিশের মৃত্যু হয়, ফলে ডায়ারের ঘৃণা ও রাগ ভারতবাসীর প্রতি আরও বেড়ে যায়। এই কারণে তিনি ১২ই এপ্রিল ঘোষণা করেন, আগামীকাল অর্থাৎ ১৩ই এপ্রিল পাঞ্জাব জুড়ে কারফিউ জারি করা হবে এবং কারফিউ চলাকালীন কোনো জমায়েত করা যাবে না এবং চারজনের বেশি মানুষ একসাথে থাকতে পারবে না। কিন্তু এই কারফিউ চলা সত্ত্বেও ১৫ই এপ্রিল বিকালে জেনারেল ডায়ারের কাছে খবর আসে ১৫ থেকে ২০ হাজার মানুষ জালিয়ানওয়ালাবাগের ময়দানে জড়ো হয়েছে। এই ময়দানের চারিদিক উঁচু প্রাচীর দিয়ে ঘেরা ছিল।
ময়দানে প্রবেশের জন্য একটি বড় দরজা এবং বার হওয়ার জন্য চারটি খুবই সরু গলিপথ ছিল। এরপর জেনারেল ডায়ার তার বিশাল সেনাবাহিনী নিয়ে জালিয়ানওয়ালাবাগের ময়দানে জড়ো হন। তিনি এই ময়দানে থাকা নিরস্ত্র জনতাকে কোনো ধরনের সতর্কবার্তা না দিয়ে তার সেনাবাহিনীকে গুলি চালানোর আদেশ দেন। টানা 10 মিনিট ধরে গুলি চালানো হয়। প্রায় ১৬০০ রাউন্ড গুলি চালানো হয় ওই সময়ের মধ্যে। উঁচু পাঁচিল দিয়ে ঘেরা ময়দান থেকে পালানোর কোনো উপায় না পেয়ে সেনাবাহিনীর গুলিতে অসংখ্য মানুষের মৃত্যু হয়। সরকারি মতে মৃত্যুর সংখ্যা ছিল ৩৭৯ জন এবং আহতের সংখ্যা ছিল ১২০০ জন। কিন্তু প্রকৃতপক্ষে শিশু, নারীসহ অন্তত ১,০০০-এরও বেশি মানুষ ঘটনাস্থলে মারা গিয়েছিলেন। এই হত্যাকাণ্ডের পর সারা দেশ জুড়ে প্রতিক্রিয়া এবং প্রতিবাদ শুরু হয় ব্রিটিশ সরকারের বিরুদ্ধে। এই অবস্থায় ব্রিটিশ সরকার অমৃতসর সহ পাঞ্জাবের বিভিন্ন জায়গায় সামরিক আইন জারি করে। ভারতীয় আইনজীবীরা এই প্রতিবাদে যোগ দিলে রাওলাট আইনের সাহায্যে তাদেরকে নানাভাবে শাস্তি দেওয়া হয়। এই আইনের দ্বারা একটি বিশেষ আদালত গঠন করা হয় এবং ৫১ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং বহু মানুষকে বিভিন্ন মেয়াদি কারাদণ্ড দেওয়া হয়। এই গণহত্যার প্রতিবাদে গান্ধীজি কাইজার হিন্দ উপাধি এবং রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেন। এছাড়া ভারতীয় জাতীয় কংগ্রেস এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা করে। গান্ধীজি তার ইয়ং ইন্ডিয়া পত্রিকায় লিখেছেন যে এই শয়তান সরকারের সংশোধন অসম্ভব, একে অবশ্যই ধ্বংস করতে হবে। তবে এই গণহত্যার জন্য জেনারেল ডায়ারকে কোনো দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়নি। তাকে শুধুমাত্র আর্মি থেকে বহিষ্কার করে ইংল্যান্ডে পাঠিয়ে দেওয়া হয়। যখন তিনি ইংল্যান্ডে ফিরে যান তখন ব্রিটিশ সরকার তাকে একটি তলোয়ার এবং ২৬০০ পাউন্ড দেয়। অবশেষে বলা যায়, ব্রিটিশ শাসনকালে সবথেকে জঘন্য ঘটনা ছিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। আর এই হত্যাকাণ্ডের নিন্দা করে ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল বলেছেন, জালিয়ানওয়ালাবাগের ঘটনার মতো মর্মান্তিক ঘটনা ব্রিটিশ সাম্রাজ্যে আর কখনো ঘটেছে বলে আমার মনে হয় না। এই ঘটনা খুবই অস্বাভাবিক, পাশবিক।